Hi guys, welcome back to my channel Aritri vlog ভিডিওয়ে স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও এখন থেকে স্টার্ট করছি। ফার্স্টেই শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওটা দুর্দান্ত দারুণ দারুণ হতে চলেছে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ কেউ স্কিপ করবে না। আজকে ভিডিওতে অনেক কিছু দেখাবো, আমি যেটা কোনোদিনও দেখিনি সেটা আজকের ভিডিওতে দেখাবো। আশা করছি অনেকেই এইগুলো হয়তো কখনো দেখোনি। এইগুলো বলতে এখন যে আমি রেডি হচ্ছি তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। I mean এখন আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তো একসাথে কি তোমরা কখনো এগারো বারোটা বিয়ে দেখেছো? কি দেখেছো কি দেখোনি তো? তো চলো আজকের ভিডিওটাতে তোমাদেরকে আমি সেটাই সামনে তুলে ধরবো।
তো এই যে ফাইনালি বন্ধুরা আমরা এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাব একটা জায়গায়, যে কোথায় যাচ্ছি সেটা আমাদের সঙ্গে থাকলেই তোমরা দেখতে পাবে। তো চলো,
তো চলো বন্ধুরা, এখন মোটামুটি আমরা সবাই রেডি হয়ে টোটোতে বসে পড়েছি। আর এই বিবাহটা যেখানে হচ্ছে সেটা হলো ডোমজুড় বইমেলা অনুষ্ঠানটি যেখানে হয় সেখানে।
দারুণ সাজিয়েছে সত্যি।
আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই মনোরঞ্জন নিয়ে আমাদের এই
এই চলো আছি আছি।
মাননীয় মন্ত্রী
এই দাঁড়া, ভালো ভালো
অবশেষে সেই মাঠে আমরা হাজির হয়েছি যেখানে বিবাহ অনুষ্ঠানটি হচ্ছিল। তো এই মুহূর্তে একটা মন্ত্রীর গাড়ি এখান দিয়ে বেরোচ্ছে। তো যাই হোক, কি অসম্ভব সুন্দরটা সাজিয়েছে ঢোকার সময়টা, তোমরা সেটা দেখালামই। প্লাস মাঠে কি পরিমাণে ভিড় পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। সবটা কিছু দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে আর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তো এই যে আমি আমার মেয়ে জায়রা সব পেছনে দাঁড়িয়ে আছে, চলো সামনের দিকে এগোবো। আর এই যে সামনের পজিশনটা দেখছো কি দারুণ লাগছে, ভালো করে দেখাই চলো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাওড়া জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষা শ্রদ্ধা রূপা ঘোষ মহোদয়া।
এটা কারুকার্যটা কি সুন্দর লাগছে।
আমরা তাকেও বরণ করে নেব সূচনার পক্ষ থেকে। আর অল্প কিছুক্ষণ আগেই আমাদের মধ্যে ছিলেন শ্রদ্ধা মন্ত্রী শ্রী অরূপ রায় মহোদয়, আমরা তাকেও পেয়ে ভীষণভাবে আনন্দিত ছিলাম।
টোটো করে
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিয়ের পর্ব তা শুরু হয়েছে।
সম্পর্ক, এই সম্পর্ক বেঁচে থাকুক এবং অবশ্যই নানা রঙের ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন।
চলো আমরা এবার একটু এগোতে থাকি। আর চারিদিকে গেট আপটা জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, সেলফি তোলারও ব্যবস্থা করা আছে। আর ওই যে মঞ্চ, সবাই এক এক করে ভাষণ দিচ্ছে আর কি নেতা মন্ত্রীরা। আর বাকি চারিদিকটা দারুণ ভিড় হয়েছে। কোন জায়গাটায় বিয়ে হবে আর বর কোথায় আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো মাঠটাই ঘুরে একবার দেখিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে পুরোটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে করে যেহেতু মেয়েকে এনেছি তাই একটু অসুবিধা হচ্ছে, কারণ ওকেও ক্যারি করতে হচ্ছে। আজকে তোমাদের দাদাভাই আসেনি তাই আমার খুবই প্রবলেম হচ্ছে, কিন্তু আমি তারপরেও ভিডিও শেয়ার করব যেহেতু তোমাদেরকে দেখানোর আছে। আর চারিদিক পাশটা এত সুন্দর সাজিয়েছে, আর মাঠটা কিন্তু বিশাল বড় টাইপের, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর স্টেজটা তো একদম ঝকমক করছে লাইটে। তো সব মিলিয়ে কিন্তু দারুণ, জাস্ট ফাটাফাটি। এত খোলামেলা জায়গায় মানে ভিড়ের পরিমাণটা এখন অতটা বোঝা যাচ্ছে না, আরও কিন্তু রাত যতটা বাড়বে ভিড় ততটা বাড়বে।
এবং মনে রাখতে হবে যে এই যে বিবাহ বন্ধন হচ্ছে এটা বিধাতু পূর্বকং বিবাহ।
দানের বাসন
আমরা বিবাহ করি বিশেষ রূপে বহন করার যোগ্যতা থাকা চাই। সুতরাং এই যে বিবাহের পর সাংসারিক সুখ শান্তি সমৃদ্ধি লাভ।
একই তো,
প্রথমেই চোখে পড়লো দানের বাসন। প্রত্যেকটা বর বউকেই আলাদা আলাদা করে দানের বাসন দেয়া হয়েছে, কিন্তু সবই এক একই খাটের ডিজাইন, খালি আলমারির কালারগুলো আলাদা। আর স্টিলের বাসন, আগের বছরে পিতলের বাসন দিয়েছিল। তো তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা বর কনেরই কিন্তু আলাদা আলাদা করে মানে আর কি দানের জিনিসপত্র রাখা আছে। কতগুলো জিনিস সেটা তো তোমাদের দেখালামই। আর এই যে দেখো এদিকে দুটো পুচকিকে দেখো, এটা আমার জায়ের মেয়ে আর এটা আমার মেয়ে, খালি ঘুর ঘুর মাথা খারাপ করে দিচ্ছে একেবারে।
যেখানে আলমারি টালমারি রাখা আছে।
চলো বন্ধুরা, অপেক্ষার অবসান, বরগুলোকে এবার দেখে নি। তোমরা কিন্তু গুনতে থাকবে কটা আছে।
এ আবার লজ্জা পাচ্ছে। এই ওরা আবার কোথায় গেল? এবার একটু বড়গুলো ইয়ং আছে। আচ্ছা, এরা এদের বউকে চেনে তো, উল্টো পাল্টা হয়ে যায় না, মানে আগে থাকতে বলে দেওয়া হয় এই মেয়ের সঙ্গে। দাঁড়া,
বন্ধুরা বরগুলো গুনেছে তো, মোট কিন্তু বারোটা ছিল, আমি কিন্তু গুনেছি, ধরে ধরে সব দেখানোর চেষ্টা করেছি। তো চলো বরগুলোকে তো দেখলে, এবার তাদের বউগুলো কোথায়? এই যে এই যে বড় মণ্ডপটা দেখতে পাচ্ছ, মণ্ডপটা আমি তোমাদের একটু পরে আবার ভালো করে দেখাচ্ছি, কিন্তু তার মাঝখানে দেখি বউগুলো এখন কি করছে। তো এখানে এসে দেখছি বউগুলো এখন সব কনের সম্প্রদানে বসেছে, সম্প্রদান হচ্ছে, তো পরপরই বসে আছে। আর এত পরিমাণে ভিড় হয়েছে তো ভালোভাবে ক্যামেরাটা আমি ধরতে পারছি না, মেয়েটা যেহেতু কোলে আছে।
তো তোমরা বুঝতে পারছো আমি কতটা কষ্ট করে ভিডিওটা শ্যুট করছি, সেটা আমিই জানি আর ভগবান জানে, তবু আমি করছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো মণ্ডপটা জাস্ট অসাধারণ সাজিয়েছে। আর এই যে প্রত্যেকটা কোণে দেখো পরপর বসে আছে, ভালোভাবে হয়তো তোমাদের আরেকটু কাছে গেলে দেখাতে পারতাম, কিন্তু প্রচুর ভিড়, সম্মুখে যাওয়া যাচ্ছে না একদমই। তো একমাত্র বাড়ির লোকেরাই সামনে আছে, বাকিরা সব আমাদের মতন দর্শকরা একটু দূর থেকেই দেখতে হচ্ছে মোটামুটি। এই যে বেড়াটা দিয়ে দিয়েছে এই ওপালটে, তাই পুরো স্পষ্ট তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু আশা করছি একদম যে দেখতে পাওনি তাও নয়, মোটামুটি দেখতে পেয়েছো। তো প্রত্যেকটা কোণেই এখন শ্রম প্রদান হচ্ছে। এই যে একবার ভালো করে দেখে নাও, এই যে সব পরপর বউ বসে আছে। একবার চলো মণ্ডপটা তোমাদের দেখাই, জাস্ট দারুণ, জাস্ট দারুণ, অপূর্ব, মানে অসাধারণ এক কথায়। চলো,
যা সব ভিড় করে আছে, কি ছবি তুলবো, মেয়েদের ভিড় বেশি। বাবা কি খাবে তার ঠিক নেই, যা লাইন।
তো শুধু বর বউকে দেখলে হবে, কিছু পেটে দিতে হবে তো, পেটে তো ওদিকে ছুঁচো ডন মারছে। তো চলো খেতে চলে এলাম। অবশ্যই লাইন কিন্তু খাবারের বিশাল পড়েছে। আর যা যা আজকের আইটেম ছিল, চাউমিন ছিল, ছিল সেই জিলিপি ছিল, ফুচকা, কফি। হাতে প্রথমে যেটা নিলাম সেটা হলো কেশরের জিলিপি। জিলিপিটা এত সুন্দর খেতে ছিল বন্ধুরা, গরম গরম ভাজছে আর হাতে তুমি বুঝতে পারছো আর কি সুন্দর দেখো পাতলা ছিল জিলিপিটা। মানে জিলাপির দোকানে যে মোটা মোটা জিলিপি তৈরি হয় না, তার থেকে কিন্তু কোয়ালিটি অনেক বেটার। আর এটা ছিল কেশর জিলিপি। কে কে খেয়েছে বা কে কার কার এখন দেখে জিভে জল আসছে কমেন্টে ঝটপট লিখে ফেলো। তো চলো এবার সব জায়রা মিলে একটু জিলিপি খেয়ে নিই। জিলিপি আছে, চাউমিন আছে, তো এই যে সবাই খাচ্ছি আর হি করে হাসছি। তো এটা আমাদের একটা শাশুড়ি মা হয় সম্পর্কে, বড়, সব থেকে বড় আর কি, বড় বাড়ির গিন্নি। তো সবাই মিলে এনজয় করছি, খাচ্ছি। আর এরপরে নিয়ে পিসি ফের নিয়ে চলে এসছে চাউমিন। তো এদিকে মিষ্টি খাচ্ছি, ওদিকে একটু ঝাল খাচ্ছি। তো চলো একটু খাওয়া দাওয়া সেরে নিই, দেন আবারও তো ঘুরতে হবে, আবার বিয়ে আছে, বিয়েটাও শেয়ার করতে হবে, আবার মেন কোর্স আছে, অনেক কিছু দেখার বাকি আছে। তো চলো কন্টিনিউ করো। আর এদিকে আমার মেয়েরা এখন দেখো একবার জিলিপি খাচ্ছে, একবার চাউমিন খাচ্ছে, কোনটা কি খাবে ভেবেই সারা। তো চলো ফাইনালি কেশরের জিলিপিটা তো খেয়ে খাচ্ছি, প্লাস চাউমিন। তোমাদের একবার দেখাই জিলিপিটা কোথায় তৈরি হচ্ছে। তো এই যে দাদাভাই জিলিপি করছে, গরম গরম জিলিপি করছে আর সার্ভ করছে, মানে বুঝতে পারছো। তো চলো এবার একটু পেট মোটা করে নিই, দেন আবারও তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো বলে আসছি খুব জলদি, চট জলদি। আর ভিড়ের লাইনটা দেখে নাও, জিলিপির লাইনটা এখন ভিড়টা বেশ ভালো পরিমাণে বসে যাচ্ছে কিন্তু।
আমার কিন্তু সবথেকে যেটা ভালো লেগেছে সেটা এখন আমার হাতেই আছে, একটা চুমুক দিয়ে জাস্ট ফিদা হয়ে গেলাম। কফিটা অত্যন্ত সুন্দর হয়েছিল খেতে। তো চলো আমি এদিকে কফি খেতে ব্যস্ত, আর আমার মেয়ে ওদিকে দেখেছো যে যার ধান দেয়, ও এখন ফুচকা খাচ্ছে। এই চলো বিয়ে শুরু হয়ে গেল। এখন আংটি দেয়া নেওয়া হচ্ছে। তো আমার এখন এইসব দেখে ভীষণ আফসোস হচ্ছে, কি করতে আমি এত টাকা খরচা করে বিয়ে করলাম। আমি যদি এরকম gono bibaho অ্যাড হতে পারতাম তাহলে বিশ্বাস করো বাবার টাকাটাও বেঁচে যেত আর অনেক জিনিসও পাওয়া যেত। মোটামুটি সবই তো দিয়েছে, দানের বাসন থেকে শুরু করে মেয়ের গয়না, ছেলের গয়না, দারুণ দারুণ। তো চেষ্টা করছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করার, কিন্তু বিশেষ করে এত পরিমাণে ভিড় আমি ঠিক করে উঠে সামলাতে পারছি না। ভিড় ঠেলে ঠেলে নিয়ে আমাকে বাইরে বেরিয়ে যাচ্ছে, যে কি পরিমাণে ভিড় দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো মণ্ডপটা আর একবার দেখাই, চারিপাশটা আর একবার দেখাই। দেখো মানুষ একদম গিজগিজ করছে, দেখেছো? এই এত ভিড়ে বাচ্চাকে সামলে প্লাস ভিডিও করা, আমি মানে সত্যিই হিমশিম খেয়ে যাচ্ছি। জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে। মণ্ডপটা এখন চারিদিকে এত ঝকমক করছে, দেখতে দারুণ লাগছে।
গাইস অনেকক্ষণই ঘুরেছি, আর ঘুরে ঘুরে ক্লান্ত ভাব নিয়ে এবার খেতে বসেছি। তো এইখানটা জাস্ট দারুণ সাজিয়েছে, দারুণ, দেখো কি সুন্দর লাগছে। ওপরটা মিনিচার দিয়ে এত সুন্দর লাগছে, অপূর্ব, মানে অসম্ভব সুন্দর। এই যে আমি তো একদম ঘেমে নেই, আমার অবস্থা খারাপ। পাশে মেয়ে বসে পড়েছে, তো খাবার সার্ভ করতেও চলে এসছে।
লুচি খায় না তো আমার তো।
খুবই সিম্পল মেনু, কচুরি আর পনির ছিল, চানা পনির, আর মেয়ে খাচ্ছে এখন পনির।
এই দেখো দীপা, আমার মেয়েকে ডাইনি করে বলছে এই তো
তো এরপর আছে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, আর বাকি তো স্টলেই বেশি কিছু ছিল, কফি, চাউমিন, ফুচকা, জিলেপি, আর অনেক আইসক্রিম, পান সবই ছিল। তো বেশিরভাগটা স্টলেই ছিল, আর এখানে মোটামুটি ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে আবার একটা তোমাদের প্রথমের দিকে দিয়ে বলতেই ভুলে গিয়েছি, আজকে সিরিয়ালের গীতা এলএলবি সামথিং কোনো একটা সিরিয়ালের নাম আমি দেখি না, জানি না, সেই সিরিয়ালের নায়ক নায়িকারাও আসবে। আমি একটুখানি তাদের স্কিপ তুলেছি, সেটাও শেয়ার করব।
শুধু ভাত খা একটা দুটো।
আমি যেহেতু সিরিয়ালটা দেখি না তো তাই চিনি না, বলতে পারবো না, যারা দেখো তারাই জানবে। তো এসে গেছে গরম গরম বিরিয়ানি, চলো খাওয়া যাক।
তোমাকে তুলি, অরিজিৎ দেখবে, বলে সালা দিদা আমাকে নিয়ে গেল। খাচ্ছে। হ্যাঁ তো নিয়ে আসতে হতো তো, কার জন্য নিয়ে আসতে পারতো বলো বাচ্চাটা? ও সাদা ভাত খা, বিরিয়ানি এখন মাংস খেতে হবে না,
এটা গ্যাস্ট্রিক হবে, উল্টো পাল্টা খাও না।
ভিতরে তো গ্যাসের সিরাপ খাই দেবো। পাঁপড় খাবি?
মেয়ে যেহেতু একটু বড় হয়ে গেছে তাই ওকে এখন একটা শিট দিয়ে দিই। খেতে কিন্তু শেখেনি, কিন্তু কোলে নিয়ে খেলে খুবই অসুবিধা হয়, এখন থাকতেই অভ্যেস করাচ্ছি। তো চলে এসছে চাটনি পাঁপড়ের পর রসগোল্লা, যেটা আমার মেয়ে দেখে এই যে টপাং করে দেখো তুলতে চলে গেছে, ভাবছে বোধহয় ডিম, এই দেখো।
হ্যাঁ
তো চলো এরপরে হাত ধোয়ার জল চলে এসছে, মানে খাওয়া একেবারে কমপ্লিট। এরপরে বেরিয়ে সেই নায়ক নায়িকাকে দেখবো গীতা এলএলবি সিরিয়ালের, ওনারা এসে গেছে শুনতে পাচ্ছি, কারণ মাইকে অ্যালাউন্স হচ্ছে।
দাঁড়া না, হাত দাও।
চলো বেরিয়ে দেখা যাক, তোমরা চিনতে পারো যারা সিরিয়ালটা দেখে থাকো।
আর একটু সামনের দিকে যাও না, দেখি ভালো করে মুখ কে উঠেছে।
এরপর আমাদের মধ্যে রয়েছে অবশ্যই কুণাল, কুণাল সিং। হ্যাঁ, আপনারা স্বস্তিক বলতে স্বস্তিক নামে চিনতেই যাকে বেশি অভ্যস্ত, আমরা সেই মুহূর্তে ডেকে নিই। সুতপা এবং মুনমুন দুজন রয়েছে আমাদের সঙ্গে, তারা আমরা ভালোবাসা পৌঁছে দিয়েছি তাদের দুজনের হাতে। আমরা এই মুহূর্তে চলে যাব তাদের দুজনের কথা। এই যে গীতা এল এল বি সিরিয়ালটা যখন শুরু হলো, তার আগে কি তোমরা কোনো কিছুতে অভিনয় করেছো? কোনো ওয়েব সিরিজ বলো, কোনো সিরিয়াল বলো, একটু গল্পটা করো, কারণ আজকে তো গল্প করার মঞ্চ, আমরা একটু ভাগ করে নিই তোমাদের মনের কথা।
আমি আগে করেছি, সেটা বোধহয় অনেকেই জানে, জানেন তো কি করেছি? নয়নতারা করতাম।
প্রথম সিরিয়াল নয়নতারা, তারপরে আমি করেছি গীতা এলএলবি। স্বস্তিকের এটা প্রথম।
ঠিক আপনাদের মঞ্চে এত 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 লোকের মাঝখানে যেরকম আপনাদের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক আমিও একদিন ওরকম দাঁড়িয়েছিলাম। ওখান থেকে ভাবতাম যে আমিও হব। অ্যান্ড এটা আমার প্রথম কাজ, এর আগে আমি মডেলিং করেছি। I am very happy, আমি এত এত মানুষকে প্রথমবার দেখতে পাচ্ছি যে একটা সিরিয়ালের জন্য এত এত মানুষ দাঁড়িয়ে আছে। I am very very happy. R thank you, আমাদের সিরিয়ালটাকে এভাবে সাপোর্ট করতে থাকুন।
ওরা সব কোথায় গেল?
আপনাদের জন্যই আমরা সব, আপনাদের জন্য।
এই দাদা দাদা তো বড় মারা কোথায় গেল রে? ওই এগিয়ে গেল নাকি সামনে?
Thank you.
কিন্তু সূচনা, সূচনার আয়োজনে এই যে এগারোটি পরিবারে আজকে গণপরিণয় হচ্ছে, একটু সূচনাকে নিয়ে তোমাদের কিছু বা সূচনার জন্য একটু শুভেচ্ছা।
শুভেচ্ছা দেওয়ার মতো আমার মনে হয় আমার সত্যি বলাটা উচিত হবে না, কারণ আমি নিজেই খুব।
বন্ধুরা, চারপাশটা এত পরিমাণে ভিড়, ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, চলো বাড়ি যাই।
তো গাইস এইসবে আমরা বাড়ি এলাম, ভীষণ ভীষণ টায়ার্ড। এই যে দেখতে পাচ্ছি এখনো শাড়ি খুলিনি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, কালকে দেখা হবে। Good night, bye. সারা ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করো। অনেক কষ্ট করে আজকে ভিডিওটা শ্যুট করতে হয়েছে, মেয়েকেও সামলাচ্ছি, ভিডিও করেছি, তোমাদের দাদাভাই তো যায়নি, দেখেছো পুরো ভিডিওটাতে। তো চলো টাটা, বাই, গুড নাইট।